তো বড় একটা কলার কান্দি তুমি একলাই খাবা?
হ্যাঁ পামু।
আমাদের কলার গাছে কলা ধরেছিল, সেই কলা এখন পেকে গেছে। ওই জন্য বাবা আর মেয়ে মিলে আসছি কলাটাকে এখান থেকে নিয়ে যাব দেখে। এখন আব্বু গাছটাকে হেলে নিচে নিয়ে নিয়ে আসবি, তারপরে এটাকে আমরা গাছ থেকে আলাদা করে বাড়িতে নিয়ে যাব। আর এইটা হচ্ছে আমাদের কলার ঘাউর, এখন এটা আমরা গাছ থেকে নিয়ে যাব। আব্বু এখন সবগুলো পাতাগুলো পরিষ্কার করে দিচ্ছে। অনেক বড় একটা কলার ঘাউর, আর নিজের কলার গাছে কলা ধরেছে, এটার খুশি অন্যরকম। পাকা পাকা কলা, কলা কিন্তু পেকে গেছে অলরেডি, অনেকগুলো কলা পাকিও খেয়ে ফেলতেছে। আর গাছ পাকা কলা তো অনেক মিষ্টি, এই দেখেন।
এই গাছে একদম পেকে গেছে কলা, কলা পাকিয়ে গেছে, তা পাখি শুদ্ধ খাই ফেলে দিয়েছে।
কেমন লাগিচ্ছে তোমার কলার গাছত কলা ধরছে?
সেই সেই সেই।
আর এখন আব্বু কাঁধের ওপর করে কলার কান্দিটা নিয়ে আসিচ্ছে, দেখেন কত বড় একটা কান্দি। আর এতগুলো কলা আমরা মনে করেন একবারে খাইয়ে শেষ করে ফেলে যাবো, অনেকগুলো কলা। আর আমার ভাই কলা পাড়ে নিয়ে আসার সাথে সাথে লাগছে কলা টেস্ট করে দেখবি মিষ্টি নাকি। দেখেন দেখেন কেঙ্কা করে কলা ছিঁড়িচ্ছে। বাই করো। হ্যাঁ আম্মু আসো, তুমি আসার আগে তোমার বেটা কলা খাওয়ার জন্য তাড়াহুড়ো করিচ্ছে। হ্যাঁ হ্যাঁ তোমার জন্যই তো পাই আনছি, তুমি যতগুলো খাবা ততগুলো খাই ফেলি। আচ্ছা পালাও, বিসমিল্লাহ কয় সাত করো, যেহেতু প্রথম কলা। দেখো সে মিষ্টি
হ্যাঁ শেষ।
তো আমাদের কলার ঘাউর এটা, আর আমি ছিড়বো না তার কোনো মানে হয়? এখন আমি একটা কলা ছিঁড়ে নিই।
জিনিয়া, আম্মু এত বড় কলার খাও তা ছেড়েছ কি জন্যে?
হ্যাঁ হ্যাঁ দেখো তোমার কলার গাছত কত বড় কলা। খামু না ওমা, খাওয়ার জন্য নিয়ে যাচ্ছি।
কাঁচা কাঁচা কলা।
আবার কাঁচা লয়, তুমি কাঁচা ভাবিচ্ছ? আর দেখো পাকে গেছে।
হ্যাঁ ওমা, সেই সুন্দর তো।
আর দেখো আমি খাইয়া দেখাচ্ছি, আর দেখো।
আমাকে না দাও মিষ্টি নাকি?
হুম,
আমু আমু
আমাদের হাতের গাছের
আম্মু খুশির জন্য কবারই পাচ্ছে না, নিজে হাতে গাছ লাগাচ্ছে দেখেন।
জিনিয়ার আব্বু আর আমি কলা গাছটা লাগাচ্ছি, কিন্তু এত বড় একটা কলার ঘাউর হবে স্বপ্নেও ভাবি না। আমার সেই খুশি লাগিচ্ছে। দেখি তো কলাটা কিরকম মিষ্টি নাকি। হম, সেই মিষ্টি।
তোমার তো সবই মিষ্টি লাগে। আর সত্যি বলতে তোমার হাতের লাগানে আর আব্বুর হাতের লাগানে কলার গাছটা কলা ধরছে, আর কলাগুলো এতই মিষ্টি, সত্যি মিষ্টি।
আসলে সেই মিষ্টি। এই জিনিয়া পান্তা দেখামু শপথ শপথ করে।
হ্যাঁ হ্যাঁ, সবার সবার পান্তা খাবি।